সুপ্রভাত সবাইকে, আমি সুজন এবং স্বাগত জানাই আপনাদের আমাদের চ্যানেল ট্রাভেলগ ওয়াইএসজের আরেকটি নতুন ব্লগে। আজ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ, ঘড়ির কাঁটায় সময় দেখাচ্ছে এখন সকাল আটটা। সকাল সাড়ে দশটার ফ্লাইটে আমরা কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা দেব। তাই যাওয়ার আগে ভাবলাম এই সুন্দর সমুদ্র সৈকতটা আরেকবার দেখে নিই। আমরা গ্র্যাব বুক করে নিয়েছি এবং রওনা দিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। একটা জিনিস আপনাদের বলে রাখি, আপনারা যারা ভবিষ্যতে মালয়েশিয়া প্ল্যান করছেন অবশ্যই লাংকাউই আপনাদের আইটিনারিতে রাখবেন। এখান জায়গাটা খুবই সুন্দর, মানুষজন খুব হেল্পফুল, আর খাওয়া নিয়েও সেরকম বিশেষ কোনো কষ্ট হবে না। দু রাত্রির বা তিন রাত্রির রাখলেই আপনাদের যথেষ্ট। আমরা লাংকাউই এয়ারপোর্টে ঢুকে গেছি। ঢোকার পরেই জানতে পারলাম যে আমাদের প্লেন প্রায় দেড় ঘন্টা লেট আছে। কিছু করার নেই, তো এখন শুধু অপেক্ষাই করতে হবে। কিন্তু তার আগে আমরা ভাবছি যে আমরা লাগেজ টাগেজগুলোকে আমরা আমরা যেটা চেক ইন লাগেজ সেগুলো আমরা মানে জমা দিয়ে দিই। আমরা ব্যাগ ট্যাগ সব জমা দিয়ে দিয়েছি, আর বসে আমরা দুজনে একটু কফি খেয়ে নিয়ে এবার আমরা যাব হচ্ছে ইমিগ্রেশন, সিকিউরিটি এগুলো করে তারপর আমাদের ফ্লাইটে চড়বো। আমাদের ফ্লাইট অলরেডি দিয়ে দিয়েছে, তো দেখা হচ্ছে ওখানে গিয়ে। এই যে সিঙ্গাপুর যাওয়ার প্লেন, আর এইদিকে হচ্ছে আমাদের প্লেন আছে। এবারে আমরা উইন্ডো সিট পাইনি, তাই আর কোনো প্লেনে ভিডিও করছি না। সোজা দেখা হচ্ছে আপনাদের একদম কুয়ালালামপুর এয়ারপোর্টে চেক ইন টেক ইন করে বেরিয়ে।
আমরা এয়ারপোর্ট থেকে একটা গ্র্যাব বুক করে নিয়েছি আর আমরা যাচ্ছি হচ্ছে কুয়ালালামপুর সিটিতে। এয়ারপোর্ট থেকে সিটি যেতে আমাদের ভাড়া পড়লো হচ্ছে প্রায় পঁচাত্তর রিঙ্গিত মতো। আর এয়ারপোর্টে আমরা কোনো ভিডিও করিনি একটাই কারণে, কারণ আমরা গ্র্যাবের পিক আপ পয়েন্টই খুঁজে পাচ্ছিলাম না। আমরা একবার বাঁ দিক যাচ্ছি, ডান দিক যাচ্ছি, আর এয়ারপোর্টটা এত বড় যে আমরা কিছুই মানে বুঝে উঠতে পারছিলাম না। আর এই যে আমাদের হোটেলে এসে গেছি আমরা, এই হোটেলটার নাম হচ্ছে the Infinitum by lux. আমরা এর তেইশ তলায় থাকবো। তো এখন যাই, ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নিই। বিকেলবেলা দেখা হচ্ছে Thean Hou টেম্পলে। এখন ঘড়ির কাঁটায় বিকেল চারটে, আর আমরা চলে এসেছি কুয়ালালামপুরের অন্যতম সুন্দর ও বিখ্যাত চাইনিজ টেম্পল Thean Hou টেম্পলে। এই মন্দিরটি উনিশশো উননব্বই সালে নির্মিত হয় এবং এটি উৎসর্গ করা হয় Thean Hou অর্থাৎ চাইনিজ সমুদ্র দেবী মাজুর নামে। মূল মন্দিরে আছে তিন দেবীর মূর্তি, Thean Hou, গুয়ান ইয়েন এবং সুই ওয়াই সাং নিয়াং। উচ্চারণটা বোধহয় একটু ভুল করেছি, কিন্তু মানে এরকমই। এই যে সামনে যে বাগানটা দেখছেন, এই বাগানটা হচ্ছে চাইনিজ জোডিয়াক সাইন দিয়ে সব সুন্দর করে সাজানো। আর মন্দিরের টোটাল যে কারুকার্যটা আছে এতটাই সুন্দর যে আপনি চোখ ফেরাতে পারবেন না। আর আমি বলবো মন্দিরটাতে যখনই আসবেন সানসেট টাইমে আসুন, সবথেকে ভালো ভিউ এবং মন্দিরের যে লাইটিং আছে সেটাও দেখতে পাবেন। আর কিছু বলছি না, দেখুন মন্দিরটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা Thean Hou Temple থেকে গ্র্যাব বুক করে চলে এলাম কুয়ালালামপুরের সবচেয়ে আইকনিক জায়গা, world's tallest twin tower Petronas twin tower দেখতে। গোটা সিটি থেকেই আপনি এই টাওয়ারের ভিউ পাবেন, কিন্তু কাছে আসতেই মনে হলো কি বিশাল। আর দুটো টাওয়ারের মাঝে যে স্কাই ব্রিজ আছে সেখানেও কিন্তু যাওয়া যায়, কিন্তু তার যা টিকিটের দাম সেটার জন্য আমরা ঠিক করলাম যে না থাক, আমরা যাচ্ছি না, আমরা নিচ থেকেই দর্শন করব। আর যদিও বা কাল আমাদের কেএল টাওয়ারের টিকিট কাটা আছে, সেখানে আমরা উঠব, যেটা হচ্ছে আমার যতদূর মনে হয় সেটা হচ্ছে পৃথিবীর এইট টলেস্ট বিল্ডিং। আরেকটা জিনিস বলে রাখি, এই টাওয়ার দুটো উচ্চতা হলো চারশো একান্ন দশমিক নয় মিটার, মোট অষ্টআশি তলা। আর এই টাওয়ারের নিচে আছে সুরিয়া কেএলসিসি মল, যেখানে আমরা এরপর যাব একটু ঘুরে টুরে নিয়ে তারপর ডিনার করে আজকের মতো আমরা হোটেলে ফিরে যাব।